কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি ভিসা যে আপডেটটি দেওয়ার জন্য চেষ্টা করব তাহলে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম vfs গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট, তার সাথে সাথে কোন কোন সিটির ভিসা হয়েছে ওই আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা ইতালি ওয়ার্ক ভিসা আছে, আপনাদের যারা ইতালি ওয়ার্ক ভিসা নুলুস্তা আছে, তো যাদের ওয়ার্ক ভিসা নুলুস্তা আছে, ইতালি ওয়ার্ক ভিসা নুলুস্তা 2023, 2024 এবং 2025 সালের সকল নুলুস্তা কমিউনিকেশন মালিকের কাছে যাবে। তো অবশ্যই আপনারা সতর্ক হবেন। প্রত্যেকের মালিকের কাছে কমিউনিকেশন যাবে এবং মালিক 7 দিনের মধ্যে আপনার জবাব দিতে হবে, তা না হলে আপনার নুলুস্তা বাতিল বলে গণ্য হবে। তো সকলেই সাবধান হবেন, সকলে আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখেন, যোগাযোগ করে রাখুন, কেননা যাতে আপনার মালিকের সাথে কমিউনিকেশনের যাওয়ার সাথে সাথে যাতে জবাব দিয়ে দেয়, তা না হলে কিন্তু আপনার নুলুস্তা বাতিল হবে যদি 7 দিনের ভিতরে জবাব না দেয়। এবং বর্তমানে আপনার মালিকের সাথে কমিউনিকেশন যদি হয়, মালিক আপনার পক্ষে থাকে, মালিক আপনার মালিকের কর্মীর প্রয়োজন যদি জবাব দেয়, তাহলে অবশ্যই এক মাসের মধ্যে, মিনিমাম এক মাসের মধ্যে আপনার ভিসা হওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে সকলে অবশ্যই সতর্ক হবেন এবং যাতে মালিক পক্ষ থেকে পজিটিভলি কিছু আসে, মালিক যাতে ইয়েস বলে তা, এবং যে সকল আপনার কাগজপত্র শর্ট আছে ওই সকল কাগজপত্র যাতে জমা দিয়ে দেয়। তো অবশ্যই সকলে সকলের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখেন, যোগাযোগ করেন, যাতে দীর্ঘদিন অপেক্ষার পর যাতে আপনার নুলুস্তা বাতিল না হয়। তো এখন আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম vsf গ্লোবালের ভিসা আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে সাথে সাথে আজকে আমরা যে কয়েকটা শহরের নাম শুনছি ভিসা উঠছে, তার মধ্যে হলো আপনার সিসিলিয়া, বারি সিটি, পালেরমোর, কাতানিয়া ও রাগুসা, এ কয়েকটা অঞ্চলে থেকে ভিসা হয়েছে। তো আপনারা জানেন 2025 সালে বর্তমানে খুব ভালো পরিমাণে ভিসা উঠতেছে। তো আজকে আমরা সর্বপ্রথমে ঢাকা vsf গ্লোবালের ভিসা আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো আজকে ঢাকা vsf গ্লোবালের ভিসা আপডেটের সংখ্যা ছিল মোট 49টি। তার মধ্যে আপনার স্পন্সর ভিসা হলো আপনার 9টি, 2023 সাল, 2024 সাল, 2025 সাল। এছাড়াও আপনার ফ্যামিলি ভিসা ছিল 7টি, 2023, 2024 এবং 2025। আর আপনার ফ্যামিলি ভিসা ছিল সিসিলিয়া, পালেরমোর ও কাতানিয়া, এই তিনটা সিটি থেকে খুব ভালো পরিমাণ ভিসা হয়েছে। এরপরে হলো আপনার এগ্রিকালচারের 4টি ভিসার খবর পেয়েছি 2023 সালের, 24 ও 25 সালের। 25 সালে তো আপনারা সকলেই জানেন ধারাবাহিকভাবে ভিসা হইতেছে। ট্যুরিস্ট ভিসা ছিল 4টি 2024 সাল এবং 2025 সাল। স্টুডেন্ট ভিসা আপনার 6টি 2025 সাল। আর আপনার রিজেক্টের সংখ্যা ছিল 15টি 2023, 2024, 2025। এই হলো আপনার ঢাকা ভিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এছাড়াও আমার কাছে রয়েছে আপনার চিটাগাং ভিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো আজকে চিটাগাং ভিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারির সংখ্যা ছিল সর্বমোট 19টি, স্পন্সরে ছিল 3টি, 2023, 2024 এবং 2025 সালের। ফ্যামিলি ভিসা ছিল 5টি, 2023, 2024 এবং 2025 সালের। আপনার এগ্রিকালচারে ছিল একটি 2024 সালের, আর রিজেক্টের সংখ্যা ছিল 10টি। এই হলো আপনার চিটাগাং ভিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এছাড়াও আপনার সিলেট ভিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট ছিল, ভিসা ডেলিভারির মোট সংখ্যা ছিল আপনার 19টি, স্পন্সরে 2টি, 2024 এবং 2025 সালের। এরপর হলো আপনার ফ্যামিলি ভিসা 5টি, 2023, 2024 এবং 2025 সালের। এরপর হলো আপনার এগ্রিকালচার ভিসা ছিল 2টি, 2024 এবং 2025। আপনার রিজেক্টের সংখ্যা ছিল 9টি, 2023 সাল, 2024 সাল, 2025 সাল। এই হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এরপর হলো আপনার যে কয়েকটা সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি হয়েছে, ভিসা উঠেছে। এর মধ্যে আপনার হলো আপনার সিসিলিয়া, সিসিলিয়া অঞ্চল থেকে মোটামুটি 2024 এবং 2025 সালের ভিসা হয়েছে। এরপর হলো আপনার বাড়ি সিটিতে, বাড়ি সিটিতেও আপনার 2025 সাল এবং 2024 সালের ভিসা ডেলিভারি হয়েছে। এরপর হলো আপনার পালেরমোড়, পালেরমোড় থেকে মোটামুটি বর্তমানে ভিসা হইতেছে, তবে আগের তুলনায় একটু কম, কেননা দীর্ঘ অনেক দিন যাবতেই আপনার পালেরমো শহরের ভিসা আমরা শুনতেছি, তো এখন একটু কম। এরপর আমরা শুনেছি কাতানিয়া, কাতানিয়া সিটি থেকেও আপনার ভিসা হয়ে উঠতেছে, ভিসা দিতেছে। এরপর হলো আপনার রাগুসা শহর, রাগুসা সিটি থেকেও আপনার আমরা ভিসার ডেলিভারির খবর শুনতে পেরেছি। তো মোটামুটি এই ছিল আপনার আজকের ভিসা ডেলিভারি ও যে সকল সিটি থেকে ভিসা হয়েছে ওই সকল অঞ্চলের সিটিগুলো। এদের মালিকের সাথে যে কমিউনিকেশন, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করবেন, কারণ মালিকের সাথে কমিউনিকেশন আপনার কমিউনিকেশন হইতেছে, তো মালিক যাতে আপনাদের 7 দিনের ভিতরে কমিউনিকেশনের জবাব দিয়ে দেয়, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন। তো এই ছিল আজকের মতন আপডেট। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।